আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ এবং প্রবাসী যে যেখানে অবস্থান করতেছেন, আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন আর ভালো থাকেন, সুখে শান্তিতে অবস্থান করেন, সেই কামনা করে আজকে আমার ভিডিও আমি আরম্ভ করতেছি। তো আজকে গাছগাছলা নিয়ে তো বরাবরের মতোই আমি আলোচনা করে থাকি, যেই গাছের গুণ সম্পর্কে আপনারা না জানলে নয়। তো বলতে পারেন অনেক ভাই আমাকে প্রশ্ন করে দিয়ে আপনি প্রবাসীরা নিয়ে কথা বলেন, প্রবাসীদেরকে ভিডিওর মধ্যে উল্লেখ করেন কেন? ভাই আসলে প্রবাসীদেরকে ভিডিওর মধ্যে উল্লেখ করার একমাত্র কারণ হইল, যাদের মাথার ঘাম পাতায় ফেলে শরীরের রক্ত পানি করে বাংলাদেশের অর্থনৈতিক চাকাকে সচল রেখেছে, তাদের কথা তো না বললেই নয়। আমি বলি যে এই জামানার মুক্তিযোদ্ধা হলো প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা। তো সকলকে ধন্যবাদ জানিয়ে, প্রবাসী থাকেন ভালো থাকেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আজকে আমার ভিডিও আরম্ভ করতেছি। তো আজকে আমার কথা হলো থানকুনি পাতা নিয়ে। থানকুনি পাতা আপনারা কেন খাবেন, খাইলে পরে আপনাদের কি হবে, কি রোগের উপকার হবে এবং এটা নিয়মিত খাইলে আপনাদের কি হতে পারে। তো আজকে থানকুনি পাতা নিয়ে আমি কথা বলবো। থানকুনি পাতা এমন একটা ভেষজ গুণাগুণ তার মধ্যে রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য গুণাগুণ হলো এই থানকুনি পাতা অনেকেই সুস্থ সবল শরীরও খেয়ে থাকেন। এটি বাজি কইরা খাইলে খুব সুস্বাদু একটি খাবার হয়, এটি আপনারা খেতে পারেন। আর থানকুনি পাতা বিশেষ করিয়া যে রোগের জন্য আপনারা ব্যবহার করবেন, থানকুনি পাতা এমন একটা ভেষজ গুণাগুণ সম্পন্ন একটা উদ্ভিদ। তো এই থানকুনি পাতা নিয়ে আমি আরও কয়েকটি ভিডিও আমার ইউটিউব চ্যানেল কবিরাজ বাড়িতে আমি আপলোড করেছি। তো এই গাছের প্রায় 21 থেকে 22টা গুণাগুণ রয়েছে। 2-3টা গুণের কথা খালি আলোচনা করেছি, আর আজকে একটি গুণ নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তৌফিক দান করেন, তাইলে আজকে আমি আলোচনা করব এই থানকুনি পাতা নিয়ে। থানকুনি পাতা হলেও আপনারা বাজি করে খেতে পারেন, তাতে অনেক সুস্বাদু একটা খাবার। আর এই থানকুনি পাতা আপনারা আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব, মূল আলোচনা আরম্ভ করার আগে আমি আমার চ্যানেলে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে, এবং যারা দেখেন দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহুল আজিজ। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এই বিষয়টা হইল থানকুনি পাতা আপনারা কিসের জন্য খাবেন।
আজকের বিষয়বস্তু হলো, মূল আলাপে আমি চলে আসি। আজকের বিষয়বস্তু হলো, এই থানকুনি পাতা যদি আপনারা খান তাইলে আপনারা নিয়মিত খান, নিয়মিত খাইলে পরে আপনার অনেকটাই উপকার হবে। যাদের কোষ্ঠকাঠিন্য আছে তারা থানকুনি পাতা 6 থেকে 7টা পাতা নেবেন। 6 থেকে 7টা পাতা করে নিয়ে সকালে এবং রাতে আপনারা চাবায়ে খাবেন, তাতে করে কোষ্ঠকাঠিন্যের অনেকটাই আরাম পাবেন। এবং যাদের বদহজম এবং যাদের বদহজম এই ব্যাপারেও আপনারা থানকুনি পাতা খেতে পারেন, তার জন্য অনেকটাই উপকারী থানকুনি পাতা। একটি হলো যাদের খাবারের অরুচি, আপনি যত মজার খাবারই পাক করেন আপনারা খাবার খেতে পারেন না, না খেতে পারলে অরুচি যাকে বলা হয়, মুখে রুচি নেই। তো এই থানকুনি পাতা 6 থেকে 7টা পাতা যদি আপনারা প্রতিদিন নিয়মিত খেতে পারেন 10 থেকে 11 দিন পর্যন্ত, তাহলে অরুচি ভাব মুখেতে চলে যাবে এবং খাবারে খুব রুচি পাবেন, পেট ভরে খাইতে পারবেন। এই হলো এক সাবজেক্ট। আরেক সাবজেক্ট হলো এই থানকুনি পাতা আপনারা যদি নিয়মিত খান তাহলে আপনারা কোষ্ঠকাঠিন্য দূর হবে এবং বদ হজম দূর হবে। তবে আমি ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। যাবার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ ভিডিওতে ছিলাম আমি খন্দকার মোহাম্মদ হাবিবুর রহমান। তো যাবার আগে সকলকে ধন্যবাদ জানিয়ে এবং বিদায় নিচ্ছি। যদি না মরে বেঁচে থাকি, আল্লাহ বাঁচিয়ে রাখেন, তাহলে দেখা হবে পরবর্তীতে আবার কোনো ভিডিওতে। এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।